সোমবার ক্যারিবীয় দেশ ডোমিনিকান রিপাবলিক থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ব্যক্তিগত বিমান জব্দ করে যুক্তরাষ্ট্র। ফ্যালকন 990EX মডেলের বিমানটিকে পরে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে নিয়ে যাওয়া হয়। মার্কিন কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ন্ত্রণ ও নিষেধাজ্ঞা আইন লঙ্ঘনের অভিযোগে বিমানটি জব্দ করা হয়েছে। মাদুরো ও তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা ২০২২ সালের শেষ দিকে ও ২০২৩ সালের শুরুর দিকে ফ্লোরিডা ভিত্তিক একটি কোম্পানির কাছ থেকে বেআইনিভাবে বিমানটি কিনেছিলেন বলে একটি তদন্তে উঠে এসেছে। নিজেদের সম্পৃক্ততা আড়াল করতেই ক্যারিবিয়ান শেল নামে একটি কোম্পানিকে ব্যবহার করেছিলেন তারা। পরে ২০২৩ সালে বিমানটি অবৈধভাবে যুক্তরাষ্ট্র থেকে ক্যারিবীয় অঞ্চল হয়ে ভেনেজুয়েলায় রপ্তানি করা হয়। তবে কখন কিভাবে এটিকে রপ্তানি করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ওয়াশিংটনের দাবি, ভেনেজুয়েলার একটি সামরিক ঘাঁটি থেকে প্রায়ই এই বিমানটিকে উড্ডয়ন করতে দেখা গেছে। বিভিন্ন দেশ সফরেও এটিকে ব্যবহার করেছেন নিকোলাস মাদুরো। যদিও এ ব্যাপারে মাদুরো কিংবা তার প্রশাসন তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এদিকে বিমান জব্দের এ ঘটনায় আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। গুঞ্জন উঠেছে মাদুরো প্রশাসনের ওপর আরও চাপ তৈরি হবে যুক্তরাষ্ট্রের। কাকুলি আখতার, সময় সংবাদ।